পারে কংগ্রেস, হতে পারে তৃণমূল কংগ্রেস। আমি আপনাদের পাশে রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করেছি। তাই এবারের রাজনীতিতে প্রত্যেকটা ভোট আপনারা তৃণমূল কংগ্রেসে দেবেন, সৌগতদাকে দেবেন এবং সায়ন্তিকা ব্যানার্জিকে দেবেন। যদি আপনাদের জন্য আমি এক টুকরো কাজ করে থাকি। এখানে এতদিন ধরে সর্বহারা কলোনি কি ছিল, কি ছিল? এতগুলো রাস্তার ড্রেন, সারা বরানগর কি চোখ বন্ধ করে ভাবুন। 40 বছর ধরে একটা সরকার চলেছিল, পৌরসভা চলেছিল, 34 বছর ধরে একটা রাজ্য সরকার চলেছিল, লাইটগুলো জ্বালাতে পারতেন না। লাইটগুলো পর্যন্ত 2010 সালের আগে একটা টিম টিম করে বাল্ব জ্বলতো। কিন্তু আমি করজোড়ে আপনাদের কাছে আবেদন করছি, ভোট কিন্তু আপনাদের তৃণমূল কংগ্রেসকেই দিতে হবে, না হলে আমি রাজনীতি ছেড়ে দেবো। জয় হিন্দ, বন্দে মাতরম।
বক্তব্য রাখলেন বরানগর পৌরসভার পৌরপ্রধানা তথা 15 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সম্মানীয়া শ্রীমতী অপর্ণা মল্লিক মহাশয়া। তার আবেগমথিত বক্তব্য আপনারা শুনলেন।